লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের আলীর আদুরে মেয়ে, নাম ছিল তার গুলবাহার। লাল বাজারে গলি, লাল বাজারে গলির মোড়ে পান দোকানের খরিদ্দার, বাকের
নমস্কার বন্ধুরা, our story তে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ডেট হচ্ছে 27th March, বৃহস্পতিবার। বুঝতেই পারছো, বেশ অনেক দিন আগেকার ভিডিওই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তখন ওই রমজান মাস চলছে, শীত প্রায় যায় যায় অবস্থায় রয়েছে। ত্রিপুরা থেকে অনেক দিন ছুটি কাটিয়ে ইসলামপুরে আসার পরে একদিন হুট করে মনে হলো যে চলো একটুখানি নার্সারি ঘুরে আসা যাক। তো বিকেলবেলা হলেই তো রিক মাঠে যাবে। রিককে অনেক বুঝিয়ে সুঝিয়ে বললাম যে চলো একটুখানি ঘুরে আসি, তারপরে তোমাকে নিয়ে মাঠে যাব। নার্সারিতে এসেছিলাম কিছু শীতের গাছ নেব বলে, তবে নার্সারির মালিক কিন্তু ছিল না। তো কাকিমা বলল কি, কোনো ব্যাপার না, কাকু বাড়িতে না থাকলেও তোমরা নার্সারি ঘুরে দেখতে পারো। সেই সুযোগে আমরা নার্সারিটা একটুখানি ঘুরে নিচ্ছি। শীতের নানা ধরনের সাকুলেন্টের কালেকশন কিন্তু এখানে রয়েছে, তবে এখন আর সাকুলেন্ট নেব না, গরম যেহেতু চলেই আসছে, তাই এগুলোকে বাড়িতে নিলে আর টিকাতে পারবো না। তো আজ ভাবছিলাম কিছু জবা গাছ নিয়ে যাব, কিন্তু কাকু ছিল না বলে তা হলো না। কিন্তু এইদিকে ঘুরতে ঘুরতে দেখতে পাচ্ছি কাকু এদিকে মাঠকে মাঠ জুড়ে লাগিয়ে রেখেছে গ্যাজেনিয়া ফুলের চারা। এদিকটা আগে আমি আসিনি, প্রথমবার দেখে আমার চোখ তো ছানা বড়া হয়ে গেছে। তো কয়েকটা ছবি তুলে নিলাম এখানে বসে। তো আজ তো ফুলের চারা কেনা হয়নি, তো ভাবছি আবার পরের সপ্তাহে এসে একবার দেখা করে নেব। পাকা পাকা ফুলের শুকনো বীজগুলো দেখে লোভ আর সামলাতে পারলাম না, কয়েকটা গ্যাজেনিয়া ফুলের বীজ কালেক্ট করে নিলাম। পরের বার এসে শুনতে পাই এগুলো নাকি কাকুরা লাগিয়েছে বীজ কালেক্ট করার জন্যই। তো বন্ধুরা, আজকে এই নার্সারি ভ্রমণের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো লাগলে লাইক করবে আর তোমার বন্ধুদের সাথে ভিডিওটাকে শেয়ার করতে কিন্তু একদম ভুলবে না। আর আমাদের চ্যানেল our story কে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, এতে করে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে এর নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওতে আবার তোমাদের সাথে দেখা হবে।